একে অপরের মাঝখানে যেহেতু মুহাব্বতের নিয়ামত দিয়েছেন আল্লাহ, এ কারণে মোহাব্বতের কারণে কেউ মারা গেলে কান্না আসে, কিন্তু আওয়াজ করা নিষেধ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের এক নাতিকে কোলে নিয়ে বসে রইছেন। নবীজির নিজের নাতির মৃত্যু নবীজির কোলের ভেতরে হয়ে গেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ করে কান্দেন নাই, তবে মোহাব্বতের কারণে আল্লাহর রসুলের চোখ দিয়ে পানি গড়ায় পড়ে গেছে। সাহাবী বলে, আল্লাহর নবী আপনি কান্দেন? সরওয়ারে দু আলম নবী বলে, একটা নিয়ামত, এই নিয়ামতটা আল্লাহ তাআলা দিয়েছিলেন, এটাকে আল্লাহ নিয়ে গেলেন। এই নিয়ামতের সাথে মায়া দয়া আল্লাহ তাআলা দান করেছেন। বিদায় নিয়ে চলে যেতেছে, কান্না তো একটু আসবেই, তাই কান্দি। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কোনো মানুষ মারা গেলে মাতম করে কান্নাকাটি করা, হইচই করা, জারি গান গেয়ে গেয়ে কান্না করা, এটাকে আল্লাহর রসুল মানা করেছেন।